না, ঠিক না।
না, ডাকছিল, বলছে না।
তোমার পাশ খায় না, আমিও খাই না।
হুম, টেস্টি। তুমি খাবা একটু তো?
হ্যাঁ।
হুম হুম আমি একটু দিয়ে দিই গো। একটু পাশ খাই দিই। আর হলুদ দাও। কান্না পাচ্ছে আমার, আমার কান্না পাচ্ছে গো, আমার কান্না পাচ্ছে গো। তোমাদের বন্ধুত্ব ভালো থাকুক, সুস্থ থাকুক।
কান্না পাচ্ছে, আমি জানি কেন কান্না পাচ্ছে।
চলো একটু। আচ্ছা খাই। হ্যালো,
হ্যাপি বার্থডে মা। Happy birthday aunty.
thank you.
Welcome welcome. Happy birthday to you.
ভালো করে কাটো,
Kaushik ডান হাতে বাবা।
Happy birthday to you.
ডান হাত দেখো।
Happy birthday to your
Happy birthday to dear Bhanu.
Bhanu আমার ঠাম্মা ডাকতো,
Happy birthday to you.
birthday to you.
Happy birthday Bhanu.
তাকে খাওয়াবো।
অহনাকে দাও না, অহনাকে দাও, আবার কৌশানীকে দাও। হ্যাঁ হ্যাঁ, আন্টিকে খাওয়া বাবা, তোরা আন্টিকে খাওয়াও কেটে।
আকর ভালো এটা খাও, দাও।
আজ ষোলোই আগস্ট, প্রত্যেক বছরের মতো এবছরও মিঠাইয়ের মায়ের জন্মদিন, আর কেকটা বানিয়েছে আমার ছোট্ট মিঠাই, যার রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। কেকের ওপরের ডেকোরেশনটা অবশ্য আমি করেছি। ওর খুব ইচ্ছে ছিল ওর বন্ধু আসবে, আর বন্ধু আর ও মিলে আজকে ওর মাকে খেতে দেবে, সারাদিন একসাথে কাটাবে। আর জন্মাষ্টমীও বটে, জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে নিরামিষই রান্না হয়েছে। আজকে বড়দের কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ চাইছি, আর ছোটদের কাছ থেকে চাইছি শুভেচ্ছা আর শুভকামনা আমার আগামী দিনগুলোর জন্য। সবাই ভালো থেকো, ধন্যবাদ।